Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি বন্ধুরা। আর এখন বাজে সকাল সাতটা। আর সকালে টিফিন করতে গিয়েছি, চান পুজো হয়ে গেছে। আর ছেলের তো স্কুল ছুটি দিয়েছে কয়েকদিনের জন্য, ওদের স্কুলে খেলা আছে। তা ভাবলাম ভালোই হয়েছে, এত গরমের মধ্যে বাড়িতে আছিস ঠিকই আছে। আর এই দেখো আমি একটু মশলা করা ছিল, মানে আর কি আলুর মশলা, আর ওইটা দিয়ে ছেলে বলছে মা পরোটা টাইপের একটু করে দাও, তার জন্য ওই মশলাটা দিয়ে কয়েকটা পরোটা করেছি সকালে টিফিনের জন্য। আর যাব আমি বাজারে, ওই বাজারে যাব মানে একটা মানে বিরক্তিকর ব্যাপার, কিন্তু না গেলে হবে না, ছেলে বাড়িতে আছে, আর বাড়িতে না থাকলে বাজারে যেতে হবে, যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে একদিন। আর ও যেন আমাকে কী বলছে, আর ওকে দিকে তাকিয়ে আমি কী যেন বলছি আমি নিজেই জানি না, ভুলে গেছি। আর ওকে বলছি তুই কিন্তু মোবাইল ঘাঁটবি না, মোবাইল আমি রেখে যাচ্ছি, ওর স্কুলের কি কাজ আছে মোবাইলে, তা ওকে মোবাইলটা দিয়ে গেলাম। আর বাজারে তো আমি মানে মাছ বাজারে গেলে মোবাইলটা খুব একটা নিই না। আর যাবো একটু চিকেন আনতে, ওর জন্য রেডি হয়েছিলাম। আর দেখো চিকেন নিয়ে চলে এসেছি। আর আমি এদিকে আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি, বেশি নয় একদম অল্প চিকেন নিয়ে এসেছি শুধু ছেলের জন্য। আর আমার জন্য পেঁপে সিদ্ধ দিয়েছি, ওইটা বাটা করব, আর আম দিয়ে ডাল করব, ওটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। কেন এত গরমের মধ্যে চিকেন টিকেন ভালো লাগে না, আর ও তো মাছ খেতে চায় না, তার জন্য <clears throat> অল্প একটু ওর জন্য নিয়ে এসেছি। আর চিকেনটাও তো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি বসিয়ে দেবো। আর দেখো এটার মধ্যে আমি সব কিছু দিয়ে দিয়েছি মশলা, আদা রসুন, তারপরে জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, একটু টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, সব একসাথে মিক্স করে কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। আর ছেলের জন্য তো খুব একটা লঙ্কা দিইনি, লঙ্কা না দেওয়াই মানে চলে, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়ে দেবো, ব্যাস এইটুকুই। কেন আমরা খুব একটা ঝাল খাই না, ওই জন্য অতটা লঙ্কা আমাদের চলে না, মানে আমাদের কাঁচা লঙ্কা আড়াইশো আনলে এক মাস চলে যায়, মানে এত লঙ্কা কম খাই আমরা, একটা দুটো লঙ্কা এরকম, আর না থাকলে নাই, মানে এরকম আর কি। লঙ্কা খুব একটা খেতে পারি না, কেউই খায় না, মানে আমি না, আমার বড় না, আমার ছেলেও না, ওই জন্য ঝাল একদম কম। আর ওর জন্য অল্প করে একটুখানি নিয়ে এসেছি, আর সাথে ডিমও নিয়ে এসেছিলাম, ডিমটা কালকে করব। আর মানে কালকে তো বৃহস্পতিবার, আর মানে এমনি পুজো থাকবে বৃহস্পতিবারের, আবার পুজো টুজো দিয়ে আবার বাজার করে এসে রান্না করতে অনেকটাই লেট হয়ে যাবে, ওই জন্য ডিম নিয়ে এসেছি, কালকে ডিম করবো ভাবছি। আর এক তরকারি ভাত না কী বলবো খাওয়াই হয় না আমাদের, নাহলে এখন আমি আর ছেলে আছি, ওর বাবা নেই, একটু মানে অত রান্না না করলেও হয়, কিন্তু খাওয়া যায় না। আর দেখো আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি।
ওই সানডেতেও এনেছিল চিকেন, আবার নিয়ে আসলাম। আর মাছ খেতে চায় না তো, এটাই সমস্যা। আর নিয়ে এসে একটু পুঁই ডাঁটা, কালকে পুঁই ডাঁটাটাও করবো ভাবছি। আর এত সুন্দর ছিল পুঁই ডাঁটাগুলো, একদম কচি কচি। তা আবার পাঁচশো পুঁই শাকও নিয়ে আসলাম। সবজি ঘরে আছে অনেক, অনেক দিন ধরে বাঁধাকপিটা রয়েছে, কুমড়ো রয়েছে, অনেক কিছুই রয়েছে, কিন্তু আবার নিয়ে আসলাম পুঁই শাক। আর পাতাগুলো দিয়ে বড়াও খাওয়া যাবে যেদিন নিরামিষ আছে। আর দেখো চিকেনটা তো আমি বসিয়ে দিয়েছি, মানে কষানো থেকে একটুখানি ঝোল দিয়ে দিয়েছি। আর ও বলছে মা একটু ঝোল ঝোল রাখবে, ও ঝোল দিয়ে খাবে। কিন্তু মানে হতে হতে একটুখানি জল, আমার ঝোলটা আবার একটু শুকিয়ে যায়। ও বলছে একটু ঝোলা ঝোলা করলে ওর ভালো লাগে নাকি। আর দেখো প্রায় হয়েই গেছে, আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আর আমরা খুব একটা তেল মশলা খাই না, হালকা পাতলার মধ্যেই খাই আমরা। আর চিকেনটা তো হয়ে গেছেই, আমি এবার নামিয়ে দেবো চিকেনটা। আর বাজার থেকে এসে সত্যি কথা একদম ভালো লাগে না, বিরক্তকর লাগছে। মানে রান্না বেশি কিছু করিনি, তাও ভালো লাগে না। আর এদিকে দেখো পেঁপে সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি। আর পেঁপে সিদ্ধটাকে না আমি একটু পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা করে পেঁপে সিদ্ধটাকেও বাটবো, বেটে তারপর খাবো, আমার ভালো লাগে এটা খেতে। আর দেখো দেখো চিকেনটা নামিয়ে দিয়েছি এখানে। আর এখানে দেখো পেঁপে সিদ্ধটা আমি বেটে নিয়ে আসলাম। এবার এটার মধ্যে একটু নুন আর তেল দিয়ে মেখে নেব। আর এদিকে দেখো ডালটা তো আমি একটা প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, এটা আর একটা কড়াইতে বসিয়েছি। আর ওটা যেহেতু মাংসটা আগে করে নিয়েছি তো ওই জন্য ওই কড়াইতে আর করলাম না, এটা অন্য একটা কড়াই ছিল যে ছোটো আগের, আর ওই কড়াইতে করে নিয়েছি। আর এই কড়াইটা না মাজা ঘষা করলেও না কেমন হয়ে থাকে কালারটা, মানে কড়াইটাই ভালো না এমন আর কি। আর আগের কড়াইটা আমার খুব ভালো, ওইটা মানে যে বড় কড়াইটা দেখলে ওইটা অল্প মাজলেই পরিষ্কার হয়ে যায়, আর এটা পরিষ্কারই হতে চায় না। আর দেখো খাওয়া দাওয়ার পর মানে করতে করতে প্রায় দুটো বেজে গিয়েছিলো। তারপর একটুখানি শুলাম, আর যেহেতু আজকে টিউশন নেই তাই অনেকক্ষণই শুয়েছিলাম, প্রায় সাড়ে চারটা পাঁচটার সময় উঠেছি, মানে ওই টাইমে শুয়ে। আর একটুখানি আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম একটু মুড়ি খাওয়ার জন্য সন্ধ্যাবেলা। আর পেঁয়াজ কুচি শসা কুচিও দেখো কেটে নিয়েছি, একটু মুড়ি মাখা করবো, ছেলে আর আমি খাবো, কেন খেতে খেতে রাতটা আবার অনেকটাই রাত হয়ে যায়। আর একটু মুড়ি নিয়েছি। আর ও বলছে ও ও আবার কি আলু সেদ্ধ দিয়ে একটু মুড়ি মেখে দিলে ও আবার একটু খায়, নাহলে শুকনো শুকনো লাগে ওর জন্য। তার জন্য একটু এগুলো দিয়ে একটুখানি মুড়িটা মেখে দিচ্ছি, মানে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য আর কি।
তখন বাজে প্রায় সাতটার মতো বাজে। সন্ধ্যা টন্ধা দিলাম, দেওয়ার পরে একটুখানি ঘরে বসলাম। আর এত গরম পড়েছে, সন্ধ্যা দিতে গিয়ে একদম ঘেমে ঝোল হয়ে গেছি। তারপরে বসলাম, তারপর বলছে মা একটু তাহলে মুড়ি মেখে দাও। তারপরে একটু মুড়ি মেখে দিলাম ওকে, ও খেলো আমিও খেলাম, দুজনেই খেলাম। আর সব কিছু দিয়ে আলু মাখ মানে মুড়িটা মাখলে ভালোই লাগে। এর সাথে যদি একটুখানি মানে ধনে পাতা কাঁচা ছোলা এগুলো দেওয়া যায় আরও ভালো লাগে। কাঁচা ছোলা ছিল না, আর ধনে পাতাও ছিল না, ছিল মানে খাওয়া হয়ে গেছে। বেশি দিন থাকলে শুকিয়ে যায়, ওই জন্য বেশি রাখি না, মানে থাকলেও খাওয়া হয়ে যায়, নাহলে রাখলে অসুবিধা হয়। আর এদিকে দেখো সন্ধ্যার পরে আমাদের এদিক দিয়ে কীর্তন যাচ্ছিলো, মানে পাশাপাশি বাড়ির লোকেরাই ওই মানে সবাই মিলে একটু বাড়ির পাশ দিয়ে কীর্তন করে, মানে সব সময় করে না, মাঝে সাঝে করে। তা আমার ছেলে আবার ছিল, ও বলছে মা একটু তুলে নিয়ে আসি, আন্টিদের দেখাবে। আমি বলছি ঠিক আছে যা তুই তুলে নিয়ে, ওই তুলে নিয়ে এসছে, আমি ঘরে বসেছিলাম। আর ভালোই লাগে এসব মানে কীর্তন শুনতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর রাত তো এ মানে অন্ধকার অন্ধকার লাগছে, মানে পুলের লাইটের আলোতে যতটা দেখা যায় আর কি। এটা আমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, এই পাশটাই আমাদের বাড়ি, মানে ছাদের থেকে তুলছে আর কি ছবিটা। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট সাব করে দিও।
বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর যা গরম পড়েছে
আর এখন বিছানা করব, শুবো। আর দেখো বই একদম ছড়াছড়ি হয়ে এখানে পড়ে রয়েছে। আর ছেলে এখানে খালি গায়ে শুয়ে রয়েছে, ঘুমায়নি, যেহেতু স্কুল ছুটি, দুপুরে শুয়েছিল, ও শুয়েছিল, আমিও শুয়েছিলাম, অনেকক্ষণই শুয়েছিলাম আজকে।
মনে পড়ে দিয়েছি না।
কেন ও স্কুল থাকলে পড়া, আজকে টিউশনও ছিল না, আজকে আমরা একটু রেস্ট করেছি। আর দেখো আমি, আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, দু একবার গা হাত পা ধোয়া হয়ে গেল, আবার এখন শোবো, আর দুটো ফ্যান চালাবো তারপরে শোবো। আর এখনও শুয়ে পড়বো, প্রায় পৌনে বারোটা বাজতে চললো। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট, রাতে রুটি করলাম, ছেলে রুটি খেলো, আর আমি হচ্ছে ভাত খেয়েছি। আর এখন বলেছি বইগুলো গুছা, ওখানে দেখো ফেলে রেখেছে বইগুলো। আর তোমাদের সাথে শুধু শেয়ার করলাম সকাল থেকে আমার সারাদিনের কাজ, রান্না সব কিছু। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। টাটা।
আর আমি যেই গাছের চারাগুলো নিয়ে এসেছিলাম না, চারা না ডাল নিয়ে এসেছিলাম ফুলের, ওই গাছগুলো মরে গেছে, মানে ডালগুলো আর কি। আর এত রোদে হয় না, বর্ষাকালে লাগালে ঠিক হয়। তাও দিদিভাইরা বললো নিয়ে যাও, দিয়েছে, নিয়ে এসেছি। কিন্তু আনার পরে আবার আমার বাবা ছিল, বলছে কি এই দিনে হয় এনেছো, আর নিয়ে আসলাম যদি হয় তো। কিন্তু এত রোদের তাপ, মানে যেদিন এনেছি তারপরের দিন লাগিয়েছি, তারপরের দিন শুকিয়ে গেছে পুরো। তা ভাবছি থাক, আবার বর্ষাকালে তো এমনিতেও যাওয়া হবেই, আর বর্ষাকালে আবার নিয়ে আসবো, তখন আবার লাগিয়ে দেবো। আর গাছগুলো একদম ভালো ছিল, ডালগুলো নিয়ে এসেছিলাম আর কড়ি শুদ্ধ নিয়ে এসেছিলাম তো, কিন্তু বর্ষাকাল হলে মানে ইয়ে হয়ে যেত, জ্যান্ত হয়ে যেত আর কি। আর যাই হোক, কিছু করার নেই। ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট। এবার শুয়ে পড়বো, আর ঘুমও পেয়ে গেছে। সবার ভিডিও দেখতে দেখতে এত রাত হয়ে গেল আমাদের। ঠিক আছে, টাটা, বাই।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।